আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, মোটামুটি বেশ কিছুদিন ধরেই আপনাদের সাথে রেগুলারভাবে আড্ডা দেওয়া হচ্ছে না। দু একদিন বা 3-4 দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আড্ডা দিচ্ছি বা ভিডিও আপলোড করতেছি। আর এতে করে আমার আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরাও আমার ধোলাই থেকে, আমার জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা ও আইকলা বাস থেকে অনেকটা ছাড় পেয়ে যাচ্ছে, অনেকটা রেহাই পেয়ে যাচ্ছে। কিন্তু তবুও কিচ্ছু করার নেই। আমি ইচ্ছা করলেই আমার মানে আগের রূপে এসে আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে ধোলাই করতে পারতেছি না, কিছু মানে বিধি নিষেধের কারণে বা একটু মানে ঝুঁকি থাকার কারণে। কারণ অতি আবেগী হয়ে, অতি উৎসাহী হয়ে বা অতি রাগান্বিত হয়ে আমি যদি কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করি, আবার লাল দাগে পাড়া দিয়ে দেই, তাহলে আমার চ্যানেলটা মানে একেবারে ভ্যানিশ হয়ে যেতে পারে। যেহেতু মানে এক মাসের ব্যবধানে আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক আসছে, তো আপনারা যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো সবাই জানেনই যে কখন কখন আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক আসছে, কি কারণে আসছে। তো আগামী আরো 2 থেকে 2.5 মাস পর্যন্ত আমাকে একটু সংযতভাবেই কথা বলতে হবে। তো একেবারে ভিডিও না দিয়ে বা আমার আসামিদেরকে ধুলাই না করে যদি আমি 2-2.5 মাস বিশ্রামে থাকি, রেস্টে থাকি, আপনারা অনেকে আমাকে ভুলে যাবেন, আমার চ্যানেলের রিচ ইমপ্রেশন অনেকটা কমে যাবে। আপনারা ভুলে না গেলেও অনেক সময় দেখা যাবে যে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে গেল না বা ইউটিউব পৌঁছালো না, যে রিচ ইমপ্রেশন কমে যাওয়ার জন্য। তো জাস্ট মানে আমার সাথে যাতে আপনাদের যোগাযোগটা মানে ইয়ে থাকে, মানে এটা কি বলবো, মানে যোগাযোগটা মানে থাকে, সেই জন্য মাঝে মধ্যে আমি আপনাদের সাথে দেখা করে যাই। ইদানিং মানে কি বলবো, অনেক কথা বলতে ইচ্ছা করে আমার আসামিদের বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামির জন্য তাদেরকে ইচ্ছা মতো সেচতে ইচ্ছা করে। কিন্তু আমি আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগেও একটু সেচনি দেই, কিন্তু এরপরেও এখন বা ইদানিং যেহেতু কমিউনিটি গাইডলাইন আরো স্ট্রং হয়েছে, সেই জন্য সেইখানেও মানে আগের মতো করে আমার আসামিদেরকে ধুলাই করা হয়ে উঠতেছে না। তো যতটুকু পারা যায়, মানে আমি মানে ইদানিংও সোজা কথা নিষেধাজ্ঞা কাটিয়ে 14-15 দিনের শাস্তি ভোগ করে এই চ্যানেলে আসার পরে আমার আসামিদেরকে আবার কিছু কিছু ভিডিওতে ধুলাই করে ফেলছি। কিন্তু আমার ইচ্ছা ছিল যে আগামী 2.5 মাস, যেহেতু 15 দিন পর্যন্ত তো আমি শাস্তিই ভোগ করছি, আরো তাহলে মানে 75 দিন, মানে টোটাল 90 দিন খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু দুইটা স্ট্রাইক। তো আগামী ৭৫ দিন যেন এই ধরনের কোনো বিপদ আপদ আমার চ্যানেলে না আসে, সেই জন্য একটু মানে সংযতভাবে কথাবার্তা বলার চেষ্টা করতে হবে যে কোনোভাবেই যেন দাগে পাড়া না পড়ে। এরপরেও কথা বলতে বলতে হঠাৎ কোন কথা থেকে কোন প্রসঙ্গে চলে যায়, কখন দাগে পাড়া পড়ে যায়, তার কোনো মানে ইয়ে নাই, মানে নিশ্চয়তা নাই বা গ্যারান্টি নাই। তাই ইদানিং এই চ্যানেলে মানে আমি আর আমার আসামিদেরকে তেমন ভাবে ধোলাইটা করবো না। তো আমার একটা হযবরল লেগে যাচ্ছে, আমি যেই কথায় মানে যাইতে যাচ্ছি মানে হালকার উপর ঝাপসা আমার আসামিদেরকে এখানে ধোলাই করব, আর এর যদি একটু করা হবে আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল লিডার্স ব্লগে ধোলাই করব। তো এখন এই ভিডিওতে আমার দুইটা আসামি, এক আমার ঘৃণিত লালু মানুষের বাচ্চা দেশি কুত্তাকে এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে আমার ভিউয়ার্সদের অনুরোধের উপর ভিত্তি করে একটু ধোলাই করব। মানে ধোলাই বলতে তাদের কাছে কিছু কৈফিয়ত চাইব, তাদের কাছে কিছু প্রশ্ন আছে আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে, তো সেই প্রশ্নগুলো এখানে তাদের উদ্দেশ্যে করার চেষ্টা করব। তো আমার ঘৃণিত লালু দেশি কুত্তা এবং মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তোরা দুই ভাই বোন মিলে সামনে বস, মানে তোদেরকে আমি কি কি প্রশ্নগুলো করি এই প্রশ্নগুলোর জবাব দিয়ে যা। তোদের তো মানে তোদের কি বলবো নিজস্ব কোনো কন্টেন্ট নাই, মানে কোনো ইয়ে পাস না, আজাইরা ফটকামি ফাতকামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করিস। তো প্রতারণা না করে যে ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর দিলাম বা কৈফিয়ত দিলাম এইরকম ইয়ে দিয়ে টাইটেল থাম্বনেল দিয়ে যে জবাবদিহিতা মূলক একটা ভিডিও বানিয়ে ভিউয়ার্সদের মনের মানে যেই প্রশ্নগুলো বা জানার যে আগ্রহ কৌতূহলগুলো আছে এইগুলো একটু দূর করে দিয়ে যা ফকিন্নির বাচ্চারা, চিটার বাটপার ভণ্ড প্রতারকরা। তো দাঁতের বাগান, শুরুতে তোর কাছে আমার প্রশ্ন, এটা শুধু আমার একার না, তোদের এবং আমার যত ভিউয়ার্সরা আছেন সব ভিউয়ার্সদের মনের মানে প্রশ্ন বা জানার আগ্রহ কৌতূহল, সেটা হচ্ছে এই যে তুই দেশে আসার আগে এত ঘেউ ঘেউ করছিস, এত বকবক করছিস যে আমি এবার বিশেষ একটা প্রয়োজনে দেশে যাচ্ছি, দেশে যাওয়ার আমার তেমন একটা মানে ইচ্ছা নাই, মানে প্রয়োজন নাই, কারণ কিছুদিন আগেই আমার মা আমার কাছ থেকে গেল, আমার ভাই ভাবি আমার কাছ থেকে গেল, তার আগে আমার শ্বশুর শাশুড়িও আমার কাছে এসে থেকে গেছে, এই সেই। তো আমি এই বছর দেশে না গেলেও মানে তেমন কোনো ইয়ে ছিল না, কারো তেমন চাহিদা বা আগ্রহ ছিল না, বা এবার আমি দেশে যাওয়াতে কারোর মধ্যে তেমন এক্সাইটমেন্ট কাজ করবে না। এরপরেও বিশেষ একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনে, ইমার্জেন্সি প্রয়োজনে আমাকে দেশে যেতে হচ্ছে। এইগুলো করে করে যে ঘেউ ঘেউ বকবক করছিস আর কিছু ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে তাদেরকে ধোকা দিছিস, সোজা কথা, ভিউয়ার্সদের কাছে কিছু প্রোডাক্ট বিক্রি করবি বলে যে মানে ভিউয়ার্সদের কাছ থেকে প্রি বুকিং মানে অগ্রিম টাকা নিয়ে এখনো পর্যন্ত ভিউয়ার্সদেরকে জিনিস সবারটা পৌঁছাইতে পারিস নাই। আচ্ছা যাই হোক, সোজা কথা, ভিউয়ার্সদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যা লাভ হয়েছে তার কিছু অংশ দিয়ে মানে দেশে আসা যাওয়ার মানে খরচটা উঠিয়ে ফেলছিস। তাছাড়া তো তোর মানে আরো কিছু ইয়ে মানে আছেই, উপরে ইনকাম আছে, সেগুলো এই চ্যানেলে এখানে বলতে চাচ্ছি না। এখন কথা হচ্ছে, তোর ইমার্জেন্সি প্রয়োজনের মধ্যে একটা প্রয়োজন এরকম বোঝাইছিস যে তোর পাসপোর্ট রিনিউ করতে হবে বা রেনু, খাস বাংলায় আমরা যেটা বুঝি যে পাসপোর্টের মেয়াদ শেষ, পাসপোর্টের মেয়াদ বাড়াইতে হবে। তো এইটা নিয়ে আমি একটা ভিডিওতে একটু কথা বলছিলাম। এরপরেও আমার আরেকজন প্রবাসী ভিউয়ার্সের একটা কমেন্ট আছে এখানে, সেই কমেন্টের মানে ইয়েটা স্ক্রিনশটটা এখানে আমি শেয়ার করে দিচ্ছি যে নূর আলম ভাই আমাকে অনেক দিন ধরে সেই শুরু থেকে সাপোর্ট করে আসতেছেন, উনি কমেন্ট করছেন, ভাই পাসপোর্ট কি বিদেশে বসে, আচ্ছা রিনিউ মানে রিনিউ লিখছে, রিনিউ করা যায় না, প্রশ্ন করছে, প্রশ্নবোধক চিহ্ন, ওকে একটু বলেন তো। আচ্ছা তোকে একটু বলতে বলছে বা তুই আমাদেরকে উত্তরটা দিয়ে যাস দাঁতের বাগান, ঠিক আছে? তো এটা তো একটা কারণ, মানে তুই ইয়ে করছিস, কিন্তু এটা তোর মুখ দিয়ে বলিস নাই যে এই জন্যই তুই দেশে আসছিস বা কি কারণে দেশে আসছিস, কি ইমার্জেন্সি কাজ হইতে পারে যে বাপ দাদার মানে যে ওয়ারিশ সেইটা তোর মাকে ফুসলিয়ে ফাসলিয়ে ভুলিয়ে ভালিয়ে ব্রেন ওয়াশ করে নিজের নামে করার যে একটা পায়তারা, সেই জন্য আসতে পারিস বলে আমি ধারণা করে আমি একটা ভিডিওতে কথা বলছিলাম। তো সেইটা কতটা সঠিক না মানে এছাড়া আর কোনো কারণ আছে, এইটা তুই তোর কোনো একটা ভিডিওতে এসে জবাবটা দিয়ে যাস, ঠিক আছে? এছাড়া আমার আরেকজন প্রিয় ভিউয়ার্সের একটা কমেন্ট আছে, সেটা হচ্ছে তানজিলা সিদ্দিক। এই ভিডিওগুলো আমার মোটামুটি বেশ কিছুদিন আগে, কমপক্ষে সপ্তাহখানেক আগের কোনো ভিডিওতে করা, এখন কোন ভিডিওতে করা সেই ভিডিও টাইটেল থাম্বনেলটা এখানে উল্লেখ করতে পারলাম না, জাস্ট এই স্ক্রিনশটগুলো তখনই রেখে দিয়েছিলাম, ওইখান থেকে তোর উদ্দেশ্যে কমেন্টগুলো করতেছি। তানজিলা সিদ্দিক উনি কমেন্ট করছিলেন, নেক্সট ভিডিওতে দাঁতের বাগানকে বলবেন তার শ্বশুর বাড়ির পাশে সে জায়গা কিনেছিল সেটা কি হলো, আসলে ওইটাও ভুয়া ওর গাড়ির মতো। দাঁতের বাগান তোদের কষ্টের পয়সা দিয়ে ফ্ল্যাট কিনিস নাই, সব তোর কালি চেহারা আর মুখ ভর্তি মিথ্যা নাটক করে, সব মানে তুই চিটারি বাটপারি প্রতারণা আর যে মিথ্যাচারিতা করে ভিউয়ার্সদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে যে টাকা পয়সাগুলো আইরুজি করছিস এইগুলো। এছাড়া ওই যে হাটে ঘাটে মাঠে মানে পাট খেতে আনাচে কানাচে, খেতে লাইলে চিপায় চাপায় চকিতে এখানে সেখানে অনেক রাতের রাজার সাথে ইলো এটা সেটা, বাড়ি চালান হাত চালান এটা সেটা নানান ললিপপ চুষে টুষে ইয়ে করে মানে কিছু টাকা পয়সা আরুজি করছিস এ করছিস এটা বলতেছে। আর ওই যে ফ্ল্যাট বা ওই যে জমিটা মানে এইটাও মানে ধোকা বা বাটপারি, সেটা কি কারণে বলছে, ওই যে তুই আলজা না বালজা 7 সিটারের একটা নিম্নমানের সস্তা যে প্রাইভেট কার মানে কিনবি, বুকিং দিয়ে দিছিস, এটা পেয়ে যাচ্ছি, এই সেই আগামী 5-6 মাসের মধ্যে আমাদের গাড়ি পেয়ে যাবো, এটা সেটা এক বছর এইভাবে ধোকা দিয়ে এক বছর পরে হঠাৎ করে বলতে আসছিস ভিউয়ার্স গাড়ির মধ্যে এরকম এরকম সমস্যা দেখা দিছে, গাড়িটার সাপ্লাই বন্ধ, গাড়ি আমরা নিব না। তো আমরা মানে এখন আমাদের শ্বশুর শাশুড়ি মানে আমাদের মানে এখানে বেড়ানোর ইয়া শেষ, তো এখন আমরা নিব না, এটা সেটা নানান ভুলভাল ইয়ে দিয়ে ইয়ে করে দিছিলি। এখন তুই যে অতীতে 1900 কোটি সাল থেকে ফ্ল্যাটের সাথে আরো একটা জায়গার কথা বলছিলি যে আরো একটা জায়গা বা জমি কিনছিস, ওই জমির কথা তো আর কখনোই তোরে বলতে শুনি না, আমার ভিউয়ার্সরা সেটা শুনতেছে না। তো সেই কিচ্ছা বা গল্প কাহিনী ভিউয়ার্সরা একটু জানতে চাচ্ছেন, তো কোনো একটা ভিডিওতে এই প্রশ্নের জবাবটা আমার ভিউয়ার্সকে বা সব ভিউয়ার্সদেরকে একটু দিয়ে যাস তো। ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান। এছাড়াও তোকে আরো বেশ কিছু কারণে ধোলাই করার জন্য আমার ভিউয়ার্সদের অনুরোধ আছে, কিন্তু সেইগুলো এই ভিডিওতে আজকে রাখতে পারলাম না। এই যে এখানে স্ক্রিনে শেয়ার করতেছি, তুই দেখ, তোকে জুতা পিটা করার জন্য আমাকে শুধু মানে আমার এখান থেকে গাজীপুর থেকে পাবনাতে গিয়ে তোকে জুতা পিটা করার জন্য অনুরোধ করা হয়েছে যে দাঁতের বাগানকে পাবনায় লোকজন নিয়ে জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি দিয়ে আসবেন। কিন্তু এখন আমার অনেক ব্যস্ত সময় যাচ্ছে, কাটতেছে, যার ফলে আমার এখন সময় নাই, ঠিক আছে, নাহলে তোকে বোঝাইতাম। এছাড়া তুই যেভাবে লুকিয়ে লুকিয়ে মানে রাস্তাঘাটে বের হইলে যে ভয় আতঙ্কের থেকে যে মাস্ক পরে চেহারা ঢেকে রাখিস, তোর বাচ্চা কাচ্চাদেরকেও যেন কেউ চিনতে না পারে সেই জন্য কোথাও বাইরে বের হইলেই মাস্ক পরিয়ে বাইরে বের করিস, এটা আমার খুব ভালো লাগছে রে। তোর মনের মধ্যে মানে চোরের মতো পুলিশ পুলিশ, তুই চোরের মানে মনেই তো জানে যে সে কি করছে না করছে, যে আমি যদি একা একা মানে মানুষের সামনে যাই বা ইয়ের মধ্যে গ্যাদারিং এর মধ্যে পড়ে যাই, মানে মানুষ যদি আমাকে চিনতে পেরে গণদোলায় দেয়, মানে জুতা পেটা ঝাড়ু পেটা করে তোকে, তখন তো মানে তুই মানে না পারবি সেটা সহ্য করতে, না পারবি কিছু বলতে, বিচারও পাবি না, ঠিক আছে? এই ভয় থেকে চেহারা ঢেকে রাখিস, নাহলে পর্দা করার জন্য জীবনে কোনোদিন তোরা যে মহিলাদের পর্দা করা ফরজ, সেই ফরজ আদায় করার জন্য তুই কোনোদিন পর্দা করছিস? ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, যা তোকে ছেড়ে দিলাম। যে মাস্ক করার যে কমেন্টটা ছিল সেটাও স্ক্রিনে শেয়ার করে দিব, ইয়ে করলাম না। এইবার আমার ঘৃণিত লালু দেশি কুত্তা, তার উদ্দেশ্যে আমি দুই চারটা কথা বলি। আচ্ছা ভিউয়ার্স, এখানে আমি একটা স্ক্রিনশট শেয়ার করতেছি। পুরুষ চার প্রকার। এখন আমার ঘৃণিত লালু দেশি কুত্তা, মানে এই চার প্রকারের পুরুষের মধ্যে কোন পুরুষের কাতারে পড়ে সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে একটু বলে দিয়ে যাবেন। আমি তো জানি সে কোন পুরুষের কাতারে পড়ে, কিন্তু আমার যে ধারণা বা আমি যেটাকে জানি, যেটা মানি, আমার জানা ও মানার সাথে আপনাদের মনের কতটুকু মিল আছে বা জানা বা মানার কতটুকু মিল আছে সেটাই আমি দেখতে চাচ্ছি। যে আমি একাই এই ঘৃণিত লালু দেশি কুত্তাকে মানে একদম নিকৃষ্ট জঘন্য একটা বেহায়া নির্লজ্জ অমানুষ হিসেবে জানি না আপনারাও জানেন, ঠিক আছে? তো এই যে এক নম্বরে, যে পুরুষ নিজের পরিচয়ে পরিচিত সে হলো উত্তম পুরুষ। আচ্ছা, দুই নাম্বার, বাবার পরিচয়ে পরিচিত পুরুষ মধ্যম পুরুষ। দুইটাই ভালো, উত্তম পুরুষের সাথে তো আর কোনো তুলনাই চলে না, ঠিক আছে? উত্তম যে নিজের পরিচয় সমাজে পরিচিত বা বিশ্ববাসীর কাছে পরিচিত বা দেশবাসীর কাছে পরিচিত, তার বাপের বাপ দাদা নাম বেঁচে চলতে হয় না, ঠিক আছে? আর হচ্ছে যে বাবার পরিচয় পরিচিত মধ্যম পুরুষ। অধিকাংশ মানুষরাই যে অমুকের ছেলে অমুক, মানে অমুকের মেয়ে অমুক, অমুকের সন্তান হিসেবে পরিচিত। আমরা অধিকাংশ মানুষরাই মধ্যম পুরুষ, যেটা দুই নাম্বার। কিন্তু আমার সাথে আপনাদের যে পরিচয়, আপনারা অধিকাংশ মানুষই কিন্তু আমার বাবার নাম বলতে পারবেন না, আমার মায়ের নামও আপনারা বলতে পারবেন না, আমি কি ঠিক বললাম না ভুল বললাম? অবশ্যই বলবেন। আপনাদের সাথে আমার যে পরিচয়টা, এটা আমার নিজেকে দিয়ে আমার পরিচয়টা হয়েছে, তো সেই হিসেবে আপনারা আমাকে এক নম্বরেও রাখতে পারেন। কথা কি ভুল বললাম না সঠিক বললাম? আমার সমাজে হয়তো বা আমার বাবার পরিচয় আমি পরিচিত, তো সেই হিসেবে আমি এক নাম্বার, মানে মধ্যম পুরুষই মানে থাকলাম, দুই নাম্বার মধ্যম পুরুষ। আচ্ছা, আমি কথা না বাড়িয়ে তিন নাম্বারে চলে যাই। তিন নাম্বারে যে আছে সে হচ্ছে যে পুরুষ স্ত্রীর পরিচয়ে পরিচিত সে অধম পুরুষ। এই যে অধম পুরুষের ইয়েতে আমার ঘৃণিত লালু দেশি কুত্তা আছে, হাগু খাইছো আছে, ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকিয়ার রাজা আছে, ওই মাল্টি ফ্ল্যাগের জামাই, ওই রাজমিস্ত্রি আছে, মানে তাদের পরিবারে যতগুলোই আছে মানে সব পুরুষরা, যে দাঁতের বাগানের জামাইও কার্টুন পায়জামা, এটাও দাঁতের বাগানের মানে জামাই, সেই হিসেবে তার পরিচিতি। তার বাপের নাম কি কয়জন বলতে পারবেন? বা সমাজের মানুষ কেউ বলতে পারবে যে সে হচ্ছে দাঁতের বাগানের জামাই, ওই কালী পেতনির জামাই, কালী মন্দিরের রানীর জামাই। আর চার নাম্বার যে শ্বশুরের পরিচয়ে পরিচিত পুরুষ হচ্ছে কাপুরুষ। এখন এই যে দাঁতের বাগানের জামাইয়ের যে পরিচয় দিতে চাচ্ছিলাম, হয় সে স্ত্রীর পরিচয়ে পরিচিত অথবা শ্বশুরের পরিচয়ে পরিচিত। নিজের বাপের বা নিজের এই ফকিন্নির বাচ্চার কোনো পরিচয় আছে? ভিউয়ার্স, জাতির বিবেকের কাছে, আমার ভিউয়ার্সদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনারা অবশ্যই এই জবাবটা দিয়ে যাবেন যে দেশি কুত্তা এই চারটা পুরুষের মধ্যে কোন পুরুষের কাতারে পড়ে, আর দাঁতের বাগানের কার্টুন পায়জামা বলদ জামাই কোন পুরুষের কাতারে পড়ে। আর আমিও আমারটাও বলে দিয়ে যে আমি বাদ রাখি কেন, আপনাদের যেটা মন সেইটাই বলবেন, এখানে কোনো মানে দলীয়করণ চলবে না, কোনো স্বজনপ্রীতি চলবে না, ঠিক আছে? যে আপনারা নিরপেক্ষভাবে আপনাদের মতামত প্রকাশ করবেন, আপনাদের ভোট দিয়ে যাবেন, ঠিক আছে? বিগত 15-16 বছর বাঙালিরা ভোট দিতে পারে নাই, তো আপনারা এখন মানে ইয়েভাবে ভোট দিতে পারবেন। তো আমি আমার ঘৃণিত লালু কোন পুরুষের কাতারে পড়ে সেটা তো আমার কথাবার্তা শুনে আপনারা বুঝেই গেছেন বা জানেন। এখন আবার এই মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে একটা কমেন্টের উপর ভিত্তি করে একটু ধোলাই করে যাই। সেটা হচ্ছে তার একটা ভিডিওতে ওই যে নিশি একা কেন শ্বশুর বাড়িতে চলে গেল, যে দাঁতের বাগান আসার পরে যে দাঁতের বাগানকে সে তার বোনের শ্বশুর বাড়িতে মানে পৌঁছে দেয় নাই, এই সেটার জন্য ধুলাই করছে। কিন্তু সেই ভিডিওতে সে একটা কমেন্ট পাবলিশ করছে, তার মানে অতীব মানে প্রিয় খুব কাছের একটা দালাল বা সামসা বা টিনের চশমা পরা গন্ড মূর্খ মার্কা একটা ভিউয়ার্সের মানে একটা কমেন্ট পাবলিশ করছে। কত চাটুকারিতা করা বা তেল মারা কমেন্ট, সেটা আপনারা এখানে একটু দেখেন। শিমু আখতার এই গণ্ড মূর্খ মার্কা টিনের চশমা পরা ভিউয়ার্স কমেন্ট করছে, আপনি এত ভালো মানুষ, আমার ছেলে আপনার কণ্ঠ শুনেই বলেছে আম্মু এই মানুষটা মনে হয় খুব ভালো। আসলেই আসলেই আমি বললাম অনেক ভালো মানুষও ও মানুষও, কুষ্টিয়া আসলে এসেন আমাদের বাসায়। দেশি কুত্তা কত ভালো মানুষ, তার কণ্ঠ শুনলেই মানে সবাই বুঝে ফেলে, চিনে ফেলে, ঠিক আছে? এ আল্লাহ, এইসব গণ্ড মূর্খ টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদেরকে একটু জ্ঞান দান করেন। হেদায়েত অনেক ভাগ্যবানদের জন্য, কিন্তু মানে জ্ঞান মানে কি বলবো, অনেক খারাপ মানুষরাও জ্ঞানী হইতে পারে, কিন্তু যে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, তবে সব দুর্জন মূর্খ হয় না, বিদ্বানও হইতে পারে, কিন্তু এরা হচ্ছে মূর্খ, গণ্ড মূর্খ। তো আপনি এত ভালো মানুষ, আমার ছেলে আপনার কণ্ঠ শুনেই বলেছে আম্মু এই মানুষটা মনে হয় খুব ভালো। আসলে আমি বললাম অনেক ভালো মানুষও, মানে এত ভালো মানুষও যে তাকে তার বাসায় যাওয়ার জন্য কুষ্টিয়া গেলে যে তানুমন্ডলের হরবাই সেদিকে যাওয়া হলে সে যেন এই দালাল চামচার বাসায় যায়, এই গণ্ড মূর্খের বাড়িতে যায়, সেজন্য দাওয়াত দিছে। তো দেশি কুত্তার মতন একটা অমানুষ কুলাঙ্গারকে যার কাছে ভালো মানুষও বলে মনে হবে, সে সোজা কথা মানে মূর্খ ছাড়া কিছু হইতেই পারে না। গাদা, গর্দভ, মূর্খ, এর বাইরে কোনো সভ্য সমাজের কোনো ভালো মানুষ হওয়ার প্রশ্নই রাখে না। এই ধরনের একটা কুলাঙ্গা, যে মানে দায়ুস, কাপুরুষ, মেরুদণ্ডহীন, ব্যক্তিত্বহীন, নির্লজ্জ বেহায়াকে ইয়ে করবে যে এই ধরনের ভাই, যে যেই ভাই তার বোনকে শ্বশুরবাড়িতে এগিয়ে দেওয়ার দায়িত্ব পালন করে না, মায়ের কোনো সেবা যত্ন করার, তার জন্ম হয়েছে বউয়ের সেবা যত্ন করার জন্য, বউয়ের চামচামি চাকরানিগিরি করার জন্য, কামলা খাটার জন্য, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করার জন্য, শালা সুমন্দিদের মানে প্রয়োজন পূরণ করার জন্য, যে একটা মাত্র বোনের পিছনে যে দায়িত্বটুকু পালন করতে হয়, জীবনে কোনোদিন এই দেশি কুত্তা তার সেই দায়িত্ব পালন করছে? ওই যে কথাগুলো আমার পুরোনো একটা ভিডিওতে বলছিলাম যে দেশি কুত্তা জীবনে কোনোদিন তার বোনের শ্বশুর বাড়ি থেকে বোনকে নায়র আনার জন্য গেছে, যে বোনটা একা আসবে আমি বোনটাকে সাথে করে নিয়ে আসি, বা বোনটা একা যাবে বোনটাকে দিয়ে আসি, বা মানে যাই করুক, এই যে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য কখনো আসছে গেছে? বোন একা একা এতগুলো লাগেজ নিয়ে মানে ট্রেনে করে মানে দুই ছোট ছোট বাচ্চা নিয়ে মানে পাবনায়, ঢাকা থেকে পাবনায় যায়, একবার সাভার থেকে ঢাকায় আসে কমলাপুরে, আবার সেখান থেকে এত লং জার্নি, দিন রাত দুইটা মিলিয়ে ইয়ে করে যে এত ঘন্টার জার্নি সে একা একা ট্রেনে করে যায়। ওইখানে দেশি কুত্তার কোনো দায়িত্ব কর্তব্য থাকে না, অথচ তার ডাইনি বউ মাগিনুরের চামচামি করার জন্য, কামলা দেওয়ার জন্য তখন তার কাছে সময়ের অভাব থাকে না। মাগিনুরকে নিয়ে কষ্টবাজার, ককাবাজার, সিলেট, এটা সেটা কত জায়গায় চলে যেতে পারে, বরিশাল, এটা সেটা। শুধু কথা ডাইনি মাগিনুর যদি বলে তুই সারা রাত এখানে বসে থাকবি, বসে বসে আমার পা চাটবি, ওই দেশি কুত্তা সেটা করতেই রাজি আছে। কিন্তু বোনের প্রতি যে একটা দায়িত্ব, যে আমার বোনের স্বামী প্রবাসে থাকে, প্রবাসে সুইপারি করুক আর কামলা কাটুক, দারোয়ানি করুক, যাই করুক না করুক, তার শ্বশুর বৃদ্ধ বা সেও মানে ফাঁকিবাজ বা লোভী, এই সেই ইচ্ছা করলেই পারতো, কিন্তু এরপরেও বয়সের ইয়ে দিয়ে অজুহাত দিয়ে যেহেতু দায়িত্ব পালনে মানে সে মানে অপারগতা দেখায়, তাহলে আমি তো ভাই হিসেবে আমার একটা দায়িত্ব আছে। আর সবচেয়ে বড় কথা, এই যে এই দাঁতের বাগানের কলঙ্কময় অধ্যায় সারা ইউটিউববাসী বা সব ভিউয়ার্সরা জানতে পারছে, শুনতে পারছে, এর জন্য কে দায়ী? এর জন্য এই কুলাঙ্গার দেশি কুত্তা দায়ী। দেশি কুত্তা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপটা নিতে পারতো, দেশি কুত্তার বোন দাঁতের বাগান আজকে এত এত শত শত বা হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সদের কাছে রাতের রানী হিসাবে বা দাঁতের বাগান হিসাবে পরিচিতি পাইতো না। ডাইনি মাগিনুরও একটা রাতের রানী হিসাবে পরিচিতি পাইতো না। আমি সোজা কথা ইউটিউবে আত্মপ্রকাশ করতাম না, তার নিজের, তার বউয়ের, তার শালীদের, তার মায়ের, তার বোনের, মানে কারোরই মানে আসল চরিত্র আমি ইউটিউবে এভাবে এত হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষের সামনে তুলে ধরতাম না। তো এইটা তুলে ধরার জন্য এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা সবচেয়ে বেশি দায়ী। ডাইনি মাগিনুরদের পরিবারটা তো একদম একটা অশিক্ষিত বর্বর পরিবার, দেশি কুত্তার ভাষায় ল্যাংটা পরিবার। তো মানে যে তাদের কোনো মান সম্মান নাই, তো দেশি কুত্তার ভাষায় দেশি কুত্তা নিজে বলে। তো সেখানে দেশি কুত্তা তো এই জিনিসগুলো জানতো যে কি হয়েছে না হয়েছে। তো কিবরিয়াকে না চেতায়া, কিবরিয়া যাতে ইউটিউবে না আসে, তাহলে মানে আসলে তো তাদের ক্ষতি হবে, মানুষের কাছে তারা ছোট হবে, তো সেটা যেন না হয় অন্ততপক্ষে বউকেই একটু শাসন করি যে তুমি যে কাজটা করছো সেটা অন্যায় করছো, অপরাধ করছো, তোমার সেই ভিডিওটা ডিলিট করো আর কিবরিয়ার কাছে ক্ষমা চাও, বা একটা ভিডিওতে যে আমি একটু আবেগের বশবর্তী হয়ে একটা ভুল করে ফেলছিলাম, তো আমি সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, সব কিছু শেষ হয়ে যেত। সেইগুলো না করে এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা নিজেকে, নিজের পরিবারের সবাইকে মানে এতটা মানে নিকৃষ্ট হিসেবে প্রমাণ করে দিয়ে গেল। আর সেই নিকৃষ্ট অমানুষ দেশি কুত্তাকে অনেক ভালো মানুষও মনে করে এই গন্ড মূর্খ মার্কা দালাল চামচা।
তো আল্লাহ তাআলা যদি তাদের ভাগ্যে হেদায়েত লিখে রাখেন তাহলে হেদায়েতের জন্য খুব দ্রুত তাদেরকে দিয়ে দেন, করে দেন, আর না হয় তাদেরকে একটু জ্ঞান দান করুন। আর কোনো কিছু যদি তাদের ভাগ্যে না থাকে তাহলে এইসব গণ্ড মূর্খ, অসচেতন, অবিবেচক মানে এদের উপরে আল্লাহ তাআলার গজব নাজিল করুন, যাতে তারা কোনো নষ্টামি নোংরামিতে আর সাপোর্ট করতে না পারে। তো ভিউয়ার্স, আরো অনেক কথা বলার ছিল, কিন্তু এই যে কথা বলতে বলতে সময় চলে গেছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তাই আজকে ভিডিওটা আর বেশি লম্বা না করে আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।